রবু জিসরু জাহান্নাম, কিয়ামতের ময়দান আর জান্নাত, এটা থেকে এটার একটা লাইন দেওয়া হবে, পুল দিয়ে ব্রিজ করা হবে। এই ব্রিজের নিচে হলো জাহান্নাম, এই ব্রিজটাকেই বলা হয় পুল সিরাত। কি বলা হয়? ইউদরাবু জিসরু জাহান্নাম, পুল স্থাপন করা হবে জাহান্নামের উপর। বিহি কালালিবু মিসলু শাউকিস সাদান, ওই পুলের উপর বড় বড় কাঁটা থাকবে, সাদান গাছের কাঁটার মতো। সাহাবীদেরকে প্রশ্ন করলেন, আমার আইতুম শাউকা সাদান, আচ্ছা তোমরা কি সাদান গাছের কাঁটা দেখেছো? সাহাবীরা জবাব দিলেন, জি হুজুর আমরা দেখেছি, আমরা চিনি। আরবে সাদান গাছটা উমরা হজে গেলে একটু তালাশ করেন আপনারা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বললেন, সাদান গাছের কাঁটা এটা চিনি, এটা দেখি। নবীজি বললেন, পুলসিরাতের উপর কাঁটা হবে সাদান গাছের কাঁটার মতো, তবে গায়রা আন্নাহু লা ইয়ালামু কদরা ইযামিহা ইল্লাল্লাহ, এই কাঁটা কত বড় হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। নবীজি বলেন, ফাকুনু আউওয়ালা মান ইউজিজু ওয়া দুআউর রুসুলি ইয়াউমাইযিন আল্লাহুম্মা সাল্লিম আল্লাহুম্মা সাল্লিম। নবী বলেন, আমি সর্বপ্রথম হব ওই ব্যক্তি যাকে পুল পাড়ি দেওয়ার অনুমতি দেওয়া হবে। সুবহানাল্লাহ। ইউজিজু এখানে পাশ, পাশ দেওয়া, পাশ, পাশ, সংসদে ঢুকতে পাশ লাগে না, ওই পাশ, পাশ, পাশ দেওয়া হবে, অনুমতি দেওয়া হবে। এক বর্ণনা আছে, তাফসীরের কিতাবে আছে, আল্লাহর পক্ষ থেকে ওইটার মধ্যে একটা চিহ্ন থাকবে যে হা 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 এই বান্দা জান্নাতে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম অনুমতি পাবেন। সব রসুলরা পুলের সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহুম্মা সাল্লিম আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও। রসুলরা বলবে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, সাল্লিম সাল্লিম, আল্লাহ নিরাপদ দাও, নিরাপত্তা দান করো আল্লাহ। ফাতাখতাফুন নাসা বিকদরি আমালিহিম, মানুষকে তার আমল অনুযায়ী কাটা পাকড়াও করবে, কাটা, পুলের উপর কাটা। ফামিনহুমুল মুবাক বিআমালিহি, কেউ কেউ তার আমল দুর্বল হওয়ার কারণে ওই কাটার মধ্যে বিদ্ধ হয়ে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। ওয়ামিনহুমুল মুখারদাল বিআমালিহি, কেউ কেউ সামান্য ঈমানের কারণে পুলের উপর দিয়ে যাবে, কোন মতে হামাগুড়ি দিয়ে পড়ে যাবে, যাবে যাবে না, যাবে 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 না, কোন মতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। এই ব্যক্তিও সৌভাগ্যবান, কোন মতে গেলেই হলো, কোন মতে গেলেই হলো। তো উনি চলে গেলেন। এই ব্যক্তি চলে যাওয়ার পর এইভাবে প্রাথমিক পর্যায়ের বিচার কার্য শেষ হবে। অনেক ইমানদাররাও জাহান্নামে পড়ে যাবে। সামান্য ইমান আছে, কিন্তু আপনার বিভিন্ন মেয়াদে সাজা ভোগ করার জন্য এদেরকেও জাহান্নামে দেওয়া হবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, আখরিজু মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিম মিন খারদালিম মিন ঈমান। যেই সমস্ত বান্দাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, তাদেরকে তালাশ করো, জাহান্নাম থেকে বের করার পর তাদেরকেও জান্নাতের মেহমান বানায় দাও। সামান্য সরিষার দানা পরিমাণ ঈমান। সহিহ বুখারীর 44 নম্বর হাদিসে আছে, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র। খায়র ইয়ানি ঈমান। যার অন্তরে সরিষা দানা পরিমাণ, গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান আছে, এই ব্যক্তিও একদিন আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। জাহান্নাম থেকে সে বের হবে, ইয়াখরুজু, সেও বের হবে, জাহান্নাম থেকে বের হয়ে সেও জান্নাতে চলে যাবে। তো সরিষার দানা পরিমাণ ঈমান যার আছে তাদেরকে বের করো, তাদেরকে বের করে জান্নাতি বানায় দাও। এখন একটা প্রশ্ন হলো, হাদিসে আসছে কদিম তুহিশু আদু হুমামা, তারা পুড়তে পুড়তে কয়লার মতো হয়ে যাবে। এখন এই কয়লার মতো ইমানদারদেরকে চেনা যাবে কিভাবে যে এটা হলো ইমানদার আর ওরা হলো বেঈমান? সবাই তো পুড়বে। এটার জবাব দিব আমি এক শর্তে, ওয়াদা করেন স্বেচ্ছায় কোনোদিনও এক ওয়াক্ত নামাজ কাজা করবেন না। হ্যাঁ, অনেকের হাত বাঁকা আছে, মানে চার ওয়াক্ত পড়বে এরকম। ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করবো না, বলেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউরাফুনা বিআলামাতি আতারিস সুজুদ, ঈমানদারদেরকে চেনা যাবে তাদের কপাল দেখে, কপালের মধ্যে সেজদার চিহ্ন দেখে চেনা যাবে, এটাই হলো ঈমানদার, সেজদার চিহ্ন। এবার প্রশ্ন এসে যায়, তাহলে কি সেজদার জায়গাটা পুরানো হবে না? নবীজি বলেন, ইন্নাল্লাহা হাররামা আলান নার আন তাকুলা মিন ইবনি আদামা আতারাস সুজুদ। আল্লাহ তাআলা আগুনের উপর হারাম করে দিয়েছেন আগুন যেন আদম সন্তানের সেজদার স্থানটা না খায়, আগুন যেন আদম সন্তানের সেজদার স্থান না পুড়ায়, আল্লাহ হারাম করে দিয়েছেন। এজন্য ইমানদার জাহান্নামে কিছু মেয়াদে সাজা ভোগ করলেও ওর সেজদার স্থানটা আগুন পুড়াবে না। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করেন। মরণ পর্যন্ত আমরা যেন কোনোভাবেই নামাজের প্রতি কোনো অবহেলা প্রদর্শন আমাদের দ্বারা না হয়, এমন খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করেন।